দু হাজার তেইশ সালে ঘরে ফেরার গান সিনেমায় প্রথম জুটি বেঁধেছিলেন পরমব্রত এবং Ishaa. একই বছর কৌশিক গাঙ্গুলি পরিচালিত অসুখ বিসুখ সিনেমাতেও একসঙ্গে কাজ করেছিলেন এ তারকা জুটি। এবার আরও একবার একসঙ্গে জুটি বাঁধলেন পরমব্রত এবং Ishaa. শৌভিক কুন্ডু পরিচালিত আগামী সিনেমায় এক তরুণ দম্পতির চরিত্রে অভিনয় করবেন এই দুই তারকা। মা ছেলের অন্য ধারার এই গল্পে মায়ের ভূমিকায় অভিনয় করবেন লাবণী সরকার। পারিবারিক এই ড্রামায় লাবণীর ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। লাবণী ছাড়াও এতে আরও অভিনয় করবেন অরিন্দম গঙ্গোপাধ্যায়, বিশ্বনাথ বসুর মতো অভিনেতারা। ভারতীয় একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইশার সঙ্গে কাজ করা প্রসঙ্গে পরম বলেন, Ishaa ভীষণ ভালো একটা মেয়ে, আমার খুব ভালো বন্ধু। এর আগেও আমরা একসঙ্গে কাজ করেছি। আমাদের জুটিকে মানুষ ভালোবেসেছে। বিগত বেশ কয়েক বছরে যারা দুর্দান্ত কাজ করেছে তাদের মধ্যে একজন হল Ishaa. শৌভিক প্রসঙ্গে তিনি বলেন, শৌভিকের সঙ্গে আমার বহুদিনের পরিচয়। আমার হাওয়া বদল সিনেমায় ট্রেলার এডিটিং এর কাজ করেছিলেন তিনি। ওর সুইজারল্যান্ড সিনেমায় একটি ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলাম আমি। আবার ওর সঙ্গে কাজ করার সুযোগ এসেছে, ভীষণ ভালো লাগছে। শৌভিক পরিচালিত এই সিনেমাটির প্রযোজনা করবে জি। মার্চ মাসের শেষের দিকে এ সিনেমার শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এই বছরের শেষের দিকে মুক্তি পাবে পরম Ishaa অভিনীত সিনেমাটি।